আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি রসায়ন বিজ্ঞানের খুব গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আলোচনা করব। দেখো, আমি লিখে রেখেছি যে খুব সহজেই ইলেকট্রন বিন্যাস করার নিয়ম। তো আজকে তোমাদের আমি খুব সহজে কিভাবে ইলেকট্রন বিন্যাসটা করা যায় সেটা আমি শেখাবো। ইলেকট্রন বিন্যাস করতে হলে তোমাদের আগে এই অরবিটালের ধারণ ইলেকট্রন ধারণ ক্ষমতা তোমাকে আগে জানতে হবে। যেমন আমরা জানি অরবিটাল কয়টা, S P D F. S A ধারণ ক্ষমতা কয়টা, দুইটা। পিতে ধারণ ক্ষমতা ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টা, ডিতে দশটা, এফ এ চোদ্দটা। তো ইলেকট্রন বিন্যাস করার জন্য আমি আগে একটা ট্রিক্স দেখো সুন্দরভাবে শক্তি ক্রম অনুযায়ী লিখব। এস দুইবার, তারপরে পিএস আবার পিএস, এরপরে D P S D P S, এরপরে আমরা এফ ডি পিএস দুইবার করে লিখব, এফ ডি পিএস। একটু খেয়াল করে দেখো আমরা কি করছি যে এস দুইবার লিখছি, পিএস দুইবার লিখছি, ডিপিএস একবার, ডিপিএস আর একবার, মোট দুইবার, এফডিপিএস আবার এফডিপিএস। তাহলে আমরা যদি এটা একটু ক্রম মনে রাখতে পারি তাহলে এগুলো আমরা সহজেই ইলেকট্রন বিন্যাসটা করতে পারি। এখন আমরা দেখব, আমি একটু লিখে রেখেছি, দেখো এস অরবিটাল শুরু হয় প্রথম কক্ষপথ থেকে, এই জন্যে আমরা কি করব, এস ক্রম শুরু হবে এক নাম্বার থেকে। তাহলে তোমরা, আমি একটু মুছে দিই, তাহলে আমরা একটু মনে রাখবো কিভাবে, মনে রাখবো কিভাবে, দেখো এস এস, তারপরে পিএস পিএস দুইবার, ডিপিএস ডিপিএস, তারপরে এফডিপিএস আবার এফডিপিএস। খুব সহজ। এখন আমরা ক্রম লিখবো, এস অরবিটাল শুরু হয় প্রথম কক্ষপথ, এই জন্য ওয়ান লিখবো সিরিয়ালে, one two S three S four S five S six X seven X eight S. এরপরে পি অরবিটাল শুরু হয় দুই নাম্বার থেকে, তো আমরা কি লিখবো, two P three P four P five P, এরপরে সিক্স পি সেভেন পি। ঠিক অনুরূপভাবে ডি অরবিটাল মানে প্রথম ডি অরবিটাল শুরু হয় তৃতীয় কক্ষপথ থেকে, এই জন্য ডির মান আমরা থ্রি থেকে three D four D five D, এবার সিক্স ডি। এফ শুরু হয়, অরবিটাল শুরু হয় চতুর্থ কক্ষপথ থেকে, তাহলে আমরা লিখবি ফোর এফ ফাইভ এফ। তো এখন আমাদের কাজটা কি, যে আমরা যে ওই যে লিখে রেখেছি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা, তো এসে তো আমরা জানি সব দুইটা, পিতে কয়টা ছয়টা, ডিতে কয়টা দশটা, এফ এ চোদ্দটা। ঠিক আমরা ওই অরবিটালের ইলেকট্রনগুলো যদি গুনে গুনে বসিয়ে দিই তাহলেই আমরা আমাদের যে ইলেকট্রন বিন্যাস মৌলের সেগুলো খুব সহজে নির্ণয় করতে পারবো। তো আমি এইখানে সাধারণ একশো আঠারোটা মৌলের ইলেকট্রন বিন্যাস যে মৌলটি থাকে সেটা ইলেকট্রন বিন্যাস করা আছে। আমরা ঠিক আমরা ঠিক অনুরূপভাবে বোঝার জন্য আমি কি করি, দেখো নিচেটুকু আমি মুছে দিই। কিভাবে করি এটা, এই ফরম্যাটটা থাক। তো আমি একটা মৌলের নাম বলি, মনে করো ক্যালসিয়াম। ক্যালসিয়ামটা কত হয় বিশ। তো আমরা যদি এই মৌলটির ইলেকট্রন বিন্যাস করি এই নিয়মে, তাহলে কিভাবে লিখি দেখো, এস দুইবার হবে, পি এস আবার পি এস। এখন আমাদের কাজ কি, যে এর সামনে ওয়ান বসা। এখন এই এস অরবিটাল ক্রম one S, two S, three S, তারপরে ফোর এস। এখন পি শুরু হয় দুই নম্বর থেকে, টু পি থ্রি পি। এখন আমাদের কাজ, তুমি জানো যে এস এ কয়টা ইলেকট্রন থাকে, দুইটা, এখানেও দুইটা, এখানে পিতে ছয়টা, এস এ দুইটা, পিতে ছয়টা, এখন এস এ দুইটা। এখন কথা হলো যে আমি ইলেকট্রন গুনবো, দেখি কয়টা হয়। যেহেতু বিশ আছে তাহলে দুই আর দুই চার, চার আর ছয় দশ, দশ আর দুই বারো, বারো আর চার আঠারো আর দুই বিশ। কি খুব সহজে হয়ে গেল। আমরা এইভাবে খুব সহজেই একটা মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারি। ঠিক আমি যদি এইটার ধারণ ক্ষমতা বসাতে পারি তাহলে আমি খুব সহজে। এখন কথা হলো যে এই ক্যালসিয়ামের বিশ আমরা জেনে গেলাম যে এস দুইবার, পিএস দুইবার, পিএস দুইবার যদি হয়, এইটা সাধারণত বিশ পর্যন্ত যে মৌলগুলো ইলেকট্রন থাকে বা পরমাণুগুলো থাকে সেগুলো ইলেকট্রন বিন্যাস সহজেই করতে পারি। এখন আমি আর একটা যদি করি, দেখো মনে করো জিঙ্ক, জিঙ্কের কত তিরিশ। তো আমরা কি করবো, ইলেকট্রন বিন্যাস করবো। তো আমি কি করব, এস এস পি এস আবার লিখবো পি এস। এখন আমি আগেই ক্রম বসাবো না, কারণ আমরা একটু গুনবো। দেখো তুমি জানো এস এ দুইটা থাকে, তুমি এই পর্যন্ত জানো কয়টা হয়, বিশ হয়, তাহলে আর কয়টা লাগে, ওর লাগবে দশটা। তুমি জানো এস এস পি এস এর পরে আমাদের চলে আসে ডি পি এস, কিন্তু আমি ডিপিএস লিখবো না, শুধু যে কয়টা ইলেকট্রন আমার লাগবে ওই অরবিটালটা লিখবো। দেখো আমার দশটা লাগবে, তাহলে এই পিএসটা আর লাগবে না। এইটা তুমি কাজটা করলে কি হয় যে একটু কাটাকাটি হয় না। তাহলে দেখো one S, two S, three S, four S, তুমি জানো টু পি থ্রি পি, আর তুমি জানো ডি শুরু হয় কয় নম্বর থেকে, তিন নম্বর থেকে, তাহলে কি লিখবো থ্রি ডি। এখন তুমি এ অরবিটালের ইলেকট্রন যে ধারণ ক্ষমতা সেটা বসায় দাও, দুই, এখানে দুই দাও, এখানে ছয়, দুই ছয়, এখানে দুই, আর এখানে দেখো টেন দাও, গুনে দেখো এখানে তিরিশটা হয়ে গেছে। তাহলে কি হয় গুনি, এখানে তো তুমি জানোই যে তোমার এই পর্যন্ত হলো বিশটা আর এই দশটা। তাহলে খুব সহজেই আমরা এই নিয়মে আমরা সহজেই মৌলের ইলেকট্রন বিন্যাস করতে পারি। আমি যদি এইটা বসাই, দেখো আমি একটু এইটা বসাই, দেখো দুই দুই, এখানে ছয়, এখানে দুই ছয় দুই, এখানে দশ ছয় দুই দশ, শুধু মানে যে ইলেকট্রন ধারণ ক্ষমতা সেই সর্বোচ্চ পর্যায়টা আমি দেখাচ্ছি। তারপরে fourteen ten six two fourteen ten and six. এখন তুমি যদি এটা গোনো, এখান থেকে এই পর্যন্তই গোনো, দেখো এখানে অবশ্যই একশো আঠারো নম্বর যে মৌলটা আছে তার ইলেকট্রন বিন্যাস, এই এই টেস্টটা সাধারণত লাগে না, মিলানোর জন্য এখানে লেখা হয়। ঠিক আউফবাউ নীতিতেই শক্তিক্রম হিসেবে তোমাদের বইতে যে তীর আকারে দিয়ে আছে সেইটা আমি কি করলাম, একটু টেকনিক আকারে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে এবং এইটা বুঝে থাকো এবং তোমাকে বুঝে থাকো, আর যদি না বুঝে থাকো নিচে কমেন্টস করো। আর আমার সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।